আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা আমার কোয়েলের ছোট্ট একটা ফার্ম। এখানে 15 পিস কোয়েল পাখি আমি কিনে নিয়ে আসছি আমাদের হাট থেকে। তো এইখানে আমার আজকে কোয়েল পাখি একটি ডিম দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাকের শুক্রিয়া। তো এই কোয়েল পাখির ডিমটা, ঠিক আছে, আপনার পেয়ে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো 15 পিস কোয়েল পাখি আমি কিনে নিয়ে আসছি এই জন্য যে আমি এক্সপেরিমেন্ট করতেছি জানি কোয়েল পাখি পালনে কীরকম লাভ হয় আসলে বা লস কীরকম হয়, ঠিক আছে। এই কোয়েল পাখিতে লাভ লসের হিসাবটা করার জন্য অনেকে তো অনেক কথা বলে যে অনেক লাভ বা কেউ বলে লস। তো এই জন্য আমি শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য আপনাদের এখানে মানে কোয়েল পাখি দেখাবো ধাপে ধাপে। আসলে ভিডিও বানানোর ওরকম সময় পাই না, ঠিক আছে, ভিডিও বানানোর সময় পাই না। তো আল্লাহ ভরসা, ইনশাল্লাহ লাভই হবে। আমি দেখাবো কিভাবে লাভ হয়, কিভাবে কোয়েল পাখি পালন করতে হয়। এই লাভ লসের হিসাবটা নিয়ে আরেকদিন আসবো, কত টাকার খাবার দিলাম, কি কি ওষুধ দিলাম, কিভাবে পালতে হয়। আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, অনেক সুস্থ সবল। তো মাঝখান দিয়ে ওরা অসুস্থ হয়ে গেছিলো, কেমন ডায়রিয়ার মতন, মানে পাতলা পায়খানা করছিল, ডায়রিয়া হয়েছিল। তো টয়লেটটা অনেক পাতলা ছিল। আমি কি কি খাবার দিলাম, তো পাতলা হয়ে যাওয়ার পর আমি রেনামাইসিন দিছি। আর আমি খাওয়াইছি ওদেরকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি ওদেরকে খাওয়াইছি যে জিংবেট, এই জিংবেট ওষুধটা খাওয়াইছি। ডিম পাড়া পর্যন্ত জিংবেটটা খাওয়ানো লাগে পানির সাথে মিলিয়ে, 1 লিটার পানিতে, ঠিক আছে। আপনার এক মুখা দিলে হয়, এটার মুখা ভেঙে 1 লিটার পানিতে এই জিংবেটটা খাওয়াইছি। তো সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো। তো এরপরে আমি ভিডিও নিয়ে আসবো যে কীরকম ডিম দিচ্ছে। আর এখানে আমার এখানে 11টা মহিলা আছে আর 4টা পুরুষ আছে। এই পাখিগুলো 11টা মহিলা আর 4টা পুরুষ। আমি ঘরের মধ্যেই পালতাছি। আর এই খাঁচিগুলা আমি 30 টাকা পিস কিনে নিয়ে আসছি। 120 টাকা দিয়ে আপনার 4 পিস খাঁচিতে আমি অ্যাডজাস্ট করে কেটে এই ইটা বানাইছি, খাঁচিটা বানাইছি 120 টাকা মাত্র। আর কোয়েল পাখি পার পিস 50 টাকা করে কিনে নিয়ে আসছি। 750 টাকা দিয়ে আমি 15 পিস কোয়েল পাখি কিনে নিয়ে আসছি, ক্রয় করেছি হাট থেকে। তো আমার কোয়েল পাখিগুলো অনেক সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
তো আগে থেকে অনেক বড় হয়েছে এবং ডিম পাড়া শুরু করছে। মোরগ আছে, যেটা পুরুষ পাখি, সে ও ডাকে, ভালোই লাগে শুনতে। তো এরপর একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে বলবো মানে কীরকম ডিম পাচ্ছি এবং আয় ব্যয়ের হিসাবটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমার পাখির জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ সবল থাকে এবং এক্সপেরিমেন্টের যে লাভ লসের হিসাবটা সেটাও দেখাবো। তো আশা করি ওই ক্ষুদ্র থেকেই বৃহত্তর কিছু তৈরি হবে ইনশাল্লাহ। বড় ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা আছে। আপনারা সকলেই এই পাখির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।